জন্য আল্লাহর কাছে সুপারিশ করে কিয়ামতের দিন। এবং সেই সাথে কারোর যদি সন্তান মারা যায়, সেই সন্তান মারা যাওয়ার পর যদি সে সবর করে আল্লাহ তাআলার কাছে, এর মাধ্যমেও ওই সন্তানকে আল্লাহ তাআলা তার পক্ষে সুপারিশকারী হিসেবে দাঁড় করাবেন কিয়ামতের ময়দানে। আমাদের অনেকে ছোট বাচ্চা দুনিয়া থেকে চলে গেছে, কষ্ট সহ্য করা কঠিন হয়ে যায়। এটা আমাদের জন্য একটা সান্ত্বনা যে এই বাচ্চা কিয়ামতের ময়দানে আপনার পক্ষে আল্লাহর আদালতে আপনাকে জান্নাতে নেওয়ার জন্য সুপারিশ করবে ইনশাআল্লাহ। সেই সাথে কারোর জানাজা যদি অনেক বেশি মানুষ হাজির হয়, তো এই মানুষগুলো সুপারিশ করলে আল্লাহ তাআলা তাদের সুপারিশ কবুল করবেন, হাদিসে আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কিয়ামতের ময়দানে শাফাআতের এই তৌফিক, সুপারিশের এই তৌফিক আমাদের সবাইকে আল্লাহ তাআলা দান করুন। আর শাফাআত হাক্কুন, আহলে সুন্নাহ জামাতের আকীদা যে কিয়ামতের ময়দানে সুপারিশ চলবে, অতএব সুপারিশের পাওয়ার জন্য উপযোগিতা নিজের মধ্যে তৈরি করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, মেয়েদের চুলের আগা কেটে সমান করা যাবে কিনা? মেয়েদের চুলের আগা এটা যদি কেটে সমান করা হয় কোনো অসুবিধা নেই, হয়তো উঁচু নিচু আছে, কোনটা বড় কোনটা ছোট আছে, কেউ কেটে এটাকে সমান করেছে, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু মেয়েদের চুল যদি কেটে এমন করা হয় যে পুরুষ না মহিলা এটা চেনার উপায় থাকে না। আজকাল এরকম অনেক মহিলা পাওয়া যায় না, দেখা যায় না যে মহিলা না পুরুষ, এটা বোঝা উপায় উপায় পাওয়া যায় না, কঠিন হয়। তো এরকম যদি হয়ে যায় তাহলে মনে রাখতে হবে লাআনাল্লাহু মুতাশাব্বিহাত মুতাশাব্বিহাত মিনান নিসাই বির-রিজাল, ওই মহিলাদের প্রতি আল্লাহর লানত বর্ষিত হয় যারা পুরুষদের বেশ ধারণ করে। আবার ওই পুরুষদের প্রতি আল্লাহর লানত বর্ষণ হয় লাআনাল্লাহু মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা, যে পুরুষরা মহিলাদের বেশ ধারণ করে। আজকাল দেখবেন কিছু পুরুষ আছে মহিলাদের মতো সাজতে চায়, দেখবেন যে পাঞ্জাবির সাথে একটা ওড়না আছে, আরে পাঞ্জাবির সাথে আবার ওড়না লাগবে কেন? ওড়না তো মহিলাদের লেবাস না, একটা ওড়নার সাথে রাখবে। আবার দেখা যায় মেয়েরা টাকনুর নিচে পাজামা পরবে, তো ছেলেদেরকে দেখা যায় তারা টাকনুর নিচে পাজামা পরে, মেয়েদের মতো চুল রাখে, আবার মেয়েরা ছেলেদের মতো করে, অর্থাৎ উল্টে যাচ্ছে। কারণ শয়তান জানে যে ছেলেদেরকে যদি মেয়েদের বেশভূষা ধারণ করা যায় আর মেয়েদেরকে যদি ছেলেদের বেশভূষা ধারণ করা যায় তাহলে জাহান্নামে যাওয়ার নেওয়ার পথ সুগম হবে, সহজ হবে। ভাইরা আমার, সেজন্য বিষয়ে সাবধান থাকতে হবে। তবে এমনিতে মেয়েদের চুলের আগা কাটলো সমান করার জন্য, তাতে কোনো অসুবিধা নাই। উম্মাহাতুল মুমিনিন রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন তারা চুল ছোট করেছেন, বিভিন্ন বর্ণনা দ্বারা বোঝা যায়। জন্য আপনি আগা সমান করলেন, এতে অসুবিধা নেই। ওযুর শুরুতে বিসমিল্লাহ না বললে ওযু হবে কিনা? ওযুর শুরুতে যদি কেউ বিসমিল্লাহ না বলে ওযু হবে কিনা? অনেক ইমামদের মতে ওযু হবে না, কারণ হাদিসে আসছে লা উযুআ লিমান লাম ইউসাম্মিল্লাহ আও কামা ওয়ারাদা ফিল হাদিস, যে ব্যক্তি ওযুর শুরুতে বিসমিল্লাহ বলবে না তার ওযু হবে না। তবে এটা না বিশুদ্ধ মত, বিশুদ্ধ মত হলো, বেশিরভাগ ফুকাহা কেরামের মত হলো যে বিসমিল্লাহ না বললে ওযু হয়ে যাবে, কিন্তু অপূর্ণাঙ্গ থাকবে। আমাদের অনেকে আছে যে আলাপ সালাপ করতে করতে, গল্প গুজব করতে করতে ওযু শুরু করছে, অথবা অন্য ধান্দা মাথা রাখতে রাখতে ওযু শুরু করছে, বিসমিল্লাহ বলার খবর নাই। প্রতিটা ভালো কাজে বিসমিল্লাহ লাগবে, সেখানে ওযুর মতো একটা ইবাদত, এটা বিসমিল্লাহ ছাড়া কিভাবে শুরু করার চিন্তা করতে পারে? এজন্য অপূর্ণতা থাকবে বিসমিল্লাহ বললে, যদিও ওযু হয়ে যাবে। মহিলারা রাতে চুল ছেড়ে ঘুমালে জিনে আসর করে, এটা কি সত্য?
এই প্রশ্ন আরো এক জায়গায় দেখছি মানুষ করেছে, তার মানে আমাদের দেশে এই কুসংস্কার আছে যে মহিলারা রাতে চুল ছেড়ে ঘুমালে নাকি জিনে আসর করে। আমি বলি যে ভাই, যত ফতোয়াবাজি আছে, উল্টাপাল্টা ভুলভাল ফতোয়া সব মহিলাদের উপরে বেশিরভাগ মানুষ প্রয়োগ করে। কেন পুরুষের ব্যাপারে বলতে পারেন না যে পুরুষ মাথায় টুপি না দিয়ে ঘুমাইলে শয়তানে বেশি ধরে, ওটা বলতে পারেন না? বানোয়াট মাসালা যদি বলতেই হয় তো পুরুষের ব্যাপারে বানোয়াট মাসালা তো পাওয়া যায় না কেন, সব মহিলাদের ব্যাপারে। যাই হোক, এটা ভিত্তিহীন এবং ভুয়া কথা, কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস। একজন নারী তিনি রাতে শোয়ার সময় চুল বেঁধে ঘুমাবেন নাকি চুল ছেড়ে ঘুমাবেন, এটা তার ব্যাপার। শরীয়ত এক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা রাখে নাই। তিনি চুল ছেড়েও ঘুমাইতে পারেন, চুল বেঁধেও ঘুমাইতে পারেন, এর সাথে শয়তানের আসর কোনো সম্পর্ক নাই। এবার প্রশ্ন হলো, সুদের ভয়াবহতা নিয়ে কিছু বলুন। ভাই, সুদের ভয়াবহতা কি বলবো? শুধু একটা কথা বললেই যথেষ্ট। আল্লাহর জমিনে যত হারাম আছে, যত হারাম, কুকুরের গোশত খাওয়া হালাল না হারাম? শুকরের গোশত, মদ, মরা মরা পশু, সব হারাম না? যত হারামের তালিকা আছে এর মধ্যে সবচেয়ে ডেঞ্জারাস এবং ভয়াবহ হারাম এটা হলো সুদ। এত মারাত্মক হারাম, এটা আবার বোঝা যায় না। সুদ করলে যদি এক কেজি আপনার কুকুরের গোশত অথবা শুকুরের গোশত রান্না করে ভুনা করে দিয়ে আসেন, সুদখোর বলবে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এটা কি খাওয়া যায়? আমি মুসলমান না, কিন্তু উনি কি খাচ্ছেন? সুদ খাচ্ছেন। অনেক গ্রামে মানুষ এরকম সুদে লোন নেয়, সুদে বিভিন্ন কারবার করে, এনজিওর কাছ থেকে, অমুকের কাছ থেকে, তমুকের কাছ থেকে সুদে টাকা নেয়, আছে না নাই? এই সুদখোরদেরকে বলবেন, ভাইরে, এই সুদের কারবার করার চাইতে তুমি একটা মরা গরুর গোশত এক কেজি খাও, সেটা বরং গুনাহ একটু কম হবে। সেটাও গুনাহ, কিন্তু পরিমাণ একটু। অন্য কোন হারাম খেলে আল্লাহ তাআলা এত ভয়াবহ কথা বলেন নাই। আল্লাহ বলেছেন, ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, যারা সুদ খাবে, সুদের কারবার করবে, সুদের সাথে জড়াবে, তারা যেন আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে লড়াইয়ের জন্য প্রস্তুত হয়। আল্লাহ এবং তার রাসূলের সাথে লড়াই করবে? ভাইরা আমার, ভয়াবহ বার্তা এটি। সুদের যত অপকারিতা আছে, সুদ কত ডেঞ্জারাস অপরাধ, যে এর যত ক্ষতি আছে এর মধ্যে একটা ছোট সাধারণ ক্ষতি হলো নিজের আপন মায়ের সাথে কেউ জেনা করলে এ যত খারাপ, যত ডেঞ্জারাস, এটা যত বড় পাপ, সুদের অপরাধ তার চেয়ে অনেক বড় পাপ। চিন্তা করা যায় ভাইরা আমার? কিন্তু এটা বোঝা যায় না। আমাদের কাছে এখন সুদটা খুব নর্মাল বিষয়। গোটা পৃথিবীর অর্থ ব্যবস্থা দাঁড়িয়ে আছে সুদের উপরে, কারণ ইবলিস সুদের উপরে গোটা দুনিয়াকে উঠাই দিয়েছে, যাতে করে মানুষ জাহান্নামে বেশি যায়, কারণ জাহান্নামে মানুষকে নেওয়াই হলো তার মিশন। আর ইমানদারের চেষ্টা হবে এর বিপরীতে টিকে থাকার চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদেরকে সুদকে না বলার মতো ইমানের শক্তি দান করুন। দুনিয়াতে সুদখোরের ধ্বংস অনিবার্য। আপনারা বলবেন, ভাই সুদের কারবার করলে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে বিদ্রোহ, যুদ্ধের শামিল, এটা হয় সেটা হয়, আল্লাহ তাআলা ধ্বংস করবেন। আল্লাহ কোরআনে বলেছেন যে আহাল্লাল্লাহুল ওয়া হাররামার রিবা, আল্লাহ বলেছেন যে ইউরবিস সাদাকাত, সাদাকাকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন, কিন্তু রিবাকে আল্লাহ কি করবেন? ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, রিবাকে আল্লাহ ধ্বংস করবেন, সুদকে আল্লাহ ধ্বংস করবেন, আল্লাহ ওয়াদা করেছেন। তো আল্লাহ সুদকে ধ্বংস করবেন বলছেন, আমরা দেখি সুদের মহাজনরা এক একটা তো আরো বেশি বেশি দামি দামি লাক্সারিয়াস গাড়ি হাঁকায়, বাড়ি হাঁকায়, পয়সা কড়ি হাঁকায়। ভাইরা আমার, আল্লাহর ধ্বংস এটা কত ভাবে হতে পারে আমরা কল্পনাও করতে পারি না। একটা মানুষ অনেক গাড়ি বাড়ি হাঁকিয়েও তার ভেতরে তাণ্ডব চলতে পারে, অশান্তির সমুদ্রে ডুবতে পারে, হতে পারে কি পারে না? আছে না নাই আমাদের আশেপাশে এরকম? ভাইরা আমার, এই জন্য সুদের এই ভয়াবহতা থেকে একজন ইমানদারকে অবশ্যই বেঁচে থাকতে হবে। সুদের শাস্তি আল্লাহ তাআলা কি দিবেন, কিভাবে দিবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়ে আল্লাহ তাআলা দেখিয়েছেন কিভাবে ভয়ঙ্কর ভাবে সুদখোরের শাস্তি জাহান্নামীদের মধ্যে হবে, আল্লাহ আগাম দেখিয়েছেন। দুনিয়াতেও আল্লাহ তাআলা সুদখোরকে শাস্তি দিয়ে থাকেন। এই জন্য ভাইরা আমার, যত কষ্ট হয় হোক, হক হালালি চলবেন, প্রয়োজনে কষ্ট করে চলবেন, ব্যবসা একটু ছোট রাখবেন, তবুও সুদের কারবারে যথাসম্ভব জড়াবেন না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। অনেক সময় দেখা যায় বাচ্চারা ঘুমের মধ্যে হাসে, এটার কারণ কি? বাচ্চারা ঘুমের মধ্যে হাসে, এটার কারণ কি? কেন শুধু বাচ্চারা হাসে, বড়রা হাসে না? আপনারা ঘুমের মধ্যে হাসেন না? বলে কিভাবে টের পাবো, আমি ঘুমাইলে তো দেখি না। তো আপনি দেখেন না, কিন্তু আপনার আশেপাশে অনেক মানুষ দেখেন না ঘুমের মধ্যে মিটমিট করে হাসে। ঘুমের মধ্যে মানুষ হাসে নিশ্চয়ই এই কারণে যে ঘুমের মধ্যে এমন কোন স্বপ্ন দেখে যে স্বপ্ন দেখার কারণে সে কি করে? হাসে। আবার ঘুমের মধ্যে মানুষ কাঁদেও, কাদার বানও করে, কারণ হয়তো সেরকম স্বপ্ন সে দেখে। বাচ্চারা একটু দুর্বল চিত্তের হয়, তাদের স্বপ্নগুলো খুব বেশি বেশি তারা স্বপ্ন দেখে। অনেক সময় শয়তান তাদের উপরে প্রভাব বিস্তার করে, তারা কান্নাকাটি করে, তারা আতঙ্ক বোধ করে, চিল্লায় উঠে, তাদেরকে ভীত সন্ত্রস্ত করে শয়তান। আবার কখনো এমন কোন দৃশ্য দেখে যেটা দেখে তারা হেসে দেয়। অতএব এই হাসিটা স্বপ্নে কোনো কিছু দেখার কারণে হতে পারে। কবরে তিনটি নাকি চারটি প্রশ্ন করা হবে? কেউ বলে তিনটা, কেউ বলে চারটা। কবরে কয়টা প্রশ্ন করা হবে, তিনটা নাকি চারটা? এটা নিয়ে মতপার্থক্যের কিছু নেই ভাই। কবরে মূল প্রশ্ন হবে তিনটা, মার রব্বুক, ওমা দীনুক, এবং এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলো, বা ওমান নবী, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে, বা এই লোকটাকে চিনো কিনা দেখিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হবে। তো এই তিনটা প্রশ্ন হবে মূল। এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পর কোন কোন হাদিসে আসছে আবার জিজ্ঞাসা করা হবে যে মা আলামাকা আও মা আদরাকা, তুমি কিভাবে জানলা, তোমাকে কে বলেছে? তখন সে বলবে কারাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি, সেখানে পেয়েছি। অর্থাৎ জেনে শুনে বুঝে মুসলমান হয়েছে। আর যে মুনাফিক সমাজে সবাই তালে তালে মুসলমান সাজছে, অনেক মুনাফিক আছে যে মুসলমানের ভান ধরে, কিন্তু আসলে সে মুসলমান না, ইসলামের প্রতি তার আস্থা বিশ্বাস নাই। অনেক শিক্ষিত নামের এরকম মুনাফিক আমাদের সমাজে আছে। এরা যেহেতু দুনিয়াতে সবাই তালে তালে বলছে, ওখানেও তালে তালে বলবে, তখন তারা আটকে যাবে। আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন বা আল্লাহ ফেরেশতা যখন জিজ্ঞাসা করবেন তুমি কোত্থেকে জানলা, বলবে যে সামিআতুন নাস ইয়াকুলু, এই টাইপের কিছু বলবে যে লোকেরা বলছে আমি তাদের তালে তালে বলছি। এজন্য ভাইরা আমার, ইমানটাকে মজবুত করতে হবে, নেফাকি থেকে নিজেকে পরিচ্ছন্ন করতে হবে। তাহলে চতুর্থ প্রশ্নটা হবে পরিপূরক প্রশ্ন। মৌলিক প্রশ্ন কয়টা? তিনটা। সুন্নাত না পড়ে শুধু ফরজ নামাজ আদায় করলে হবে কিনা? সুন্নাত না পড়ে ফরজ নামাজ আদায় করলে হবে। কি হবে? লবণ ছাড়া তরকারি হবে। লবণ ছাড়া কি হবে ভাই? লবণ ছাড়া তরকারি কি হয় না হয় না? লবণ ছাড়া তরকারি হয় না? মরিচ ছাড়া তরকারি হয় না? হলুদ ছাড়া তরকারি হয় না? তেল ছাড়া তরকারি হয় না? তো সব ছাড়াই তো তরকারি হয়। পানি আর একটু সবজি সিদ্ধ করে নিলে সেটাও কি হয়? এক রকমের তরকারি হয়। তো সুন্নত নামাজ না পড়ে শুধু ফরজ পড়লে এইরকম নামাজ হবে আর কি হবে, কিন্তু ভালো করে হবে না। মনে রাখবেন, পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের আগে পরে বিভিন্ন সুন্নত সালাত যে শরীয়তে রেখেছে, এটি আমাদের ফরজ সালাতের পরিপূরক, ফরজ সালাতের জন্য রিহার্সেল, প্রস্তুতিমূলক আয়োজন। আবার কিয়ামতের ময়দানে বান্দার যদি ফরজ আমলে ঘাটতি হয়, নফল আমল দিয়ে আল্লাহ তাআলা পূর্ণ করবেন। পাঁচ ওয়াক্ত সালাতের আগে পরে সুন্নত সালাতগুলো এত গুরুত্বপূর্ণ সুন্নত যে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো কখনো ছাড়তেন না। এটা সাধারণ নফল নামাজ না, অনেকে পড়ে না, এটা সাধারণ সালাতের মতো না, এটা গুরুত্ব আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ছাড়তেন না। একবার যোহরের আগে চার রাকাত সুন্নাত, মেহমান আসার কারণে বা কোনো একটা কারণে এঙ্গেজ হয়ে তিনি পড়তে পারেন নাই, তো পরে সেটা তিনি পড়েছেন। তার মানে এই সুন্নতগুলোকে তিনি সাধারণত বিনা কারণে একান্ত নিরুপায় হওয়া ছাড়া ছাড়তেন না। আপনার কখনো অসুবিধা, আপনি সফরে আছেন, তখন আপনি সুন্নত পড়লেন না, কিংবা আপনি কোনো এমন কোন কাজে আছেন যে সুন্নত পড়ার টাইম নাই, তো আপনি শুধু ফরজটা পড়লেন, ইনশাআল্লাহ ওয়াক্তের ফরজ আদায় হবে। হঠাৎ এরকম হয়েছে বিশেষ কোনো কারণে গুনাহ হবে না। কিন্তু আপনি নিয়মিত এরকম করেন, অভ্যাস বানায় নিছেন, তাহলে আপনার ফরজের দায়মুক্ত আপনি হয়ে গেলেন, ওয়াক্তের ফরজ আদায় হয়ে যাবে, কিন্তু আপনার সালাতটা ওই লবণ ছাড়া তরকারির মতো, ওই ওয়াক্তের সালাতটা অপূর্ণাঙ্গতা থেকে গেল, সুন্নত হলো না, সুন্নত ছাড়া হলো। অতএব পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের আগে পরে সুন্নতগুলো পড়ার চেষ্টা করতে, কিন্তু আবার এরকম যেন না হয় যে সুন্নত পড়ার সময় নাই এই জন্য আমি নামাজই পড়বো না। আপনার সময় কম আছে, সুন্নত বাদ দিয়ে শুধু ফরজ পড়েন, তারপরে আপনাকে ওয়াক্তের ফরজ আদায় করতে, ওয়াক্তের মূল রাকাত হলো ফরজগুলো, সুন্নতগুলো ওয়াক্তের মূল রাকাত না। যেমন আপনাকে যদি জিজ্ঞেস করা হয় জোহরের সাকা সালাত কয় রাকাত, আপনি কয় রাকাত বলবেন? চার রাকাত। জোহরের মূল সালাত কয় রাকাত? চার রাকাত। তার আনুষঙ্গিক সুন্নাত সালাত আছে, মূল সালাত চার রাকাত। কখনো যদি আপনার মনে হয় আপনি ক্রিকেট খেলা দেখতে গিয়া একবারে নেশায় বুঁদ হয়ে গেছেন, এখন আপনার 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 সুন্নত সহ আগে চার রাকাত পরে দুই রাকাত ফরজ সহ পনেরো মিনিট আপনি সালাত আদায় করবেন না, কারণ এক ওভার বাকি আছে, মাত্র ছয়টা বলের মধ্যে শেষ হয়ে যাবে। এই ফাঁকে আপনি নামাজ পড়তে গেলে আপনি এটা মিস করতে চাচ্ছেন না। ইমান যদি এত দুর্বল হয়, এই ফাসিকি চিন্তা ভাবনা যদি আপনার উপরে ভর করে, তাহলে কমপক্ষে চার রাকাত ফরজ হলেও আপনি জামাতের সাথে পড়ে চলে যান, তারপরেও আপনি সুন্নত সহ পুরো প্যাকেজ পড়তে পারবো না, এই কারণে সালাতই পড়লেন না বা জামাতই তরক করলেন, এটা কখনো জায়েজ হতে পারে না। তাহলে খোলাসা কথা হলো সুন্নত সালাত পড়ার চেষ্টা করতে হবে, কোনো বিশেষ কারণে কখনো বাদ গেল সেটা ভিন্ন কথা। শুধু স্বামী স্ত্রী একা একা স্বামী স্ত্রী একা একা বিবাহ বার্ষিকী পালন করতে পারবে কিনা, তার মানে বাসার ভেতরে স্বামী স্ত্রী দুইজন হঠাৎ করে মনে হলো আরে আজকের দিনে না আমরা দুজন ফাঁসছিলাম, দুজন ফাঁসছিলাম আজকের দিনে, একজন আরেকজনের গলার রশি ফালাইছিলাম এই দিনে, এটা স্মরণ হলো এই দিনে আপনাদের দুজনের মধ্যকার বৈবাহিক সম্পর্ক হয়েছে, স্মরণ হওয়ার কারণে এটা একটা বিশেষ ফিলিংস কাজ করলো, আলোচনা করলেন, নিজেদের ঘরোয়া কোনো কিছু কোনো আনুষ্ঠানিকতা যেটাকে বলা যায় সেটা নয়, এতে কোনো দোষের কিছু নেই। কিন্তু মনে রাখবেন যে কালচারগুলো ভিন্ন ধর্মাবলম্বীদের থেকে এসেছে, ইয়াহুদি নাসরাদের থেকে এসেছে, একজন মুসলমান সেগুলোকে অনুসরণ করবে। অতএব এটাকে আনুষ্ঠানিকতা দেওয়া, আনুষ্ঠানিকতা রূপ দেওয়া, ঘটা করা, এই কাজ সুন্নাহ তো নয়, বরং এটি মুসলমানদের কোনো কালচার নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বে যারা চলে গেছে একটা সময় আসবে তোমরা তাদের অনুসরণ করবে, তারা যা করবে তোমরা তাও করবে। বলা হলো ইয়া রাসূলুল্লাহ, কাদের কথা আপনি বলছেন? ইহুদিদের কথা, নাসারাদের কথা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের ছাড়া আর কার কথা বলবো, ইহুদিদের কথাই বলা হয়েছে। এই জন্য ভাইরা আমার, এই বিবাহ বার্ষিকী বা এই জাতীয় যত আনুষ্ঠানিকতা আছে এগুলা বিজাতীয়দের অন্ধ অনুকরণ থেকে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে যে কালচার দিয়েছেন সেটা আমাদের জন্য যথেষ্ট ইনশাআল্লাহ। তবে আমি যে বললাম, স্বামী স্ত্রী একান্ত দুজনে একজন আরেকজনের সাথে আলাপ হলো, স্মরণ হলো, কোনো ফিলিংস কাজ করলো তাদের মধ্যে, একান্ত ঘরোয়া ভাবে আনুষ্ঠানিকতার তেমন কিছু থাকলো না, ঘটার কিছু থাকলো না, তো এটুকু জায়েজ হতে পারে, মুবাহ হতে পারে শর্ত সাপেক্ষে। অনেক মহিলার মুখে পশম গজায়, দাড়ি হয়, এগুলো কাটলে গুনাহ হবে কিনা? অনেক মহিলা আছে যাদের হরমোন জনিত সমস্যার কারণে মুখে দাড়ি গজায়, অনেকের দু চারটা গজায়, অনেকের আরো বেশিও গজায়। তো যদি অনেক বেশি দাড়ি গজায়, সেই দাড়ি কাটাতে তো অসুবিধা নাই, বরং অনেক ফকিরদের মতে, অনেক ফোকাহার মতে দাড়িগুলো কাটা বরং ওয়াজিব, আবশ্যক। কারণ এগুলো না কাটলে পুরুষের মতো দেখাবে, এবং পুরুষের মতো দেখানোটা এটা তার জন্য নানান দিক থেকে শরিয়ার দৃষ্টিকোণ থেকেই উচিত নয়, সেভাবে থাকা উচিত নয়, সেই জায়গা থেকে এগুলো কেটে ফেলবে। আর যদি এমনি দাড়ি ছাড়া অন্যান্য পশম হয়, অতিরিক্ত পশম হয় অনেক লোকের আছে, সেটা যদি রোগের মতো, অর্থাৎ এটা অসুস্থতা হরমোনজনিত কারণে হয়, তাহলে ট্রিটমেন্টের অংশ হিসাবে সেগুলো তোলাতেও অসুবিধা নাই। এরপরে প্রশ্ন হলো, আমি নামাজ পড়ি, বেশি বেশি পাপ কাজও করি, কি করলে সবসময় পাপ থেকে মুক্ত থাকতে পারবো জানালে উপকৃত হবো। ভাই, কোন যুবক বা কোন মানুষ সালাত আদায় করেন, পাশাপাশি অনেক পাপ হয়ে যায় তার দ্বারা, এই যে একটা অনুভূতি যে আমার দ্বারা অনেক পাপ হয়ে যাচ্ছে, এটা অ্যাপ্রিসিয়েট যোগ্য একটা অনুভূতি। এই অনুভূতির কারণে তাকে বিশেষভাবে শুকরিয়া জানানো উচিত যে তার ভিতরে এই ফিলিংস আসছে যে আমি অনেক পাপের সাথে জড়িত, কিভাবে আমি বাঁচার চেষ্টা করবো। আলহামদুলিল্লাহ, আমরা সেই যুবক ভাইকে বলতে চাই যে, বা এরকম যে কারো হোক, যুবক হোক অন্য কোনো বয়সের মানুষ হোক, যদি সালাতের পাশাপাশি অন্যান্য পাপাচারে আপনি লিপ্ত হন, ছুটতে না পারেন, তাহলে প্রথম কাজ হবে আপনি সালাতের প্রতি আরো বিশেষ করে মনোযোগ দেন এবং সালাতকে আপনি সঠিকভাবে আদায় করছেন কিনা, ত্রুটি কোথায় কোথায় আছে বের করেন। এক নম্বর, খুব ধীরে ধীরে সময় নিয়ে সালাত আদায় করেন, খুব সময় নিয়ে। চার রাকাত সালাত কমপক্ষে দশ মিনিট ধরে যদি পড়তে পারেন, দুই রাকাত সালাত আদায় করতে যদি পাঁচটা মিনিট সময় বরাদ্দ দিতে পারেন, আস্তে আস্তে রুকু করেন, আস্তে আস্তে সিজদা করেন, লম্বা সময় নেন, সালাতের কোয়ালিটি বাড়বে, সালাতের মান বাড়বে। এরপরে মনোযোগের সাথে সালাত আদায় করবেন, মহব্বতের সাথে তাসবিহ পড়বেন রুকুতে সিজদাতে, এবং যা পড়বেন বুঝে পড়ার চেষ্টা করবেন, নিজের সাথে লড়াই করে হলেও মনোযোগ ধরে রাখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ দেখবেন এই সালাত আপনাকে পাপাচার থেকে সরায় আনবে। কারণ আল্লাহ বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সালাত মানুষকে অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। এক। নাম্বার দুই, পাপের কাছ থেকে বাঁচার জন্য সব সময় রাখতে হবে পাপের পরিবেশ থেকে বাঁচতে হবে। পরিবেশ, যেই জায়গায় যেই পরিবেশে গেলে, একজনে ফেসবুকে গেলে আর চোখের গুনাহ থেকে বাঁচতে পারে না, তাহলে সে ফেসবুক ডিঅ্যাক্টিভ করে ফেলবে। একজনে ইউটিউবে গেলে ওয়াজ শুনতে শুনতে পরে কোথায় কোথায় যায়, আওয়াজের ভিতরে ঢুকে যায় সে, তাহলে সে ওইখানে যাবেই না, ওই অ্যাপই ফেলে দিবে। দরকার নেই আমার অনলাইনে ওয়াজ শোনার, ইউটিউবে ওয়াজ শোনার, যে ওয়াজ থেকে আমি আওয়াজে যাই আরো অন্যান্য জগতে চলে যেতে হয়, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না। যার ভিতরে আত্মনিয়ন্ত্রণের ক্ষমতা নেই সে এসব জায়গায় যাবে না, কারণ যে সে সওয়াব করতে গিয়ে আরো কি করবে, গুনাহ করবে। গুনাহের পরিবেশ থেকে সরে আসলে গুনাহ থেকে, পাপ থেকে বাঁচা সহজ হয়। আল্লাহ এই জন্য বলেছেন লা তাকরাবুজ জিনা, লা তাকরাবুজ জিনা, জেনার কাছেও যেও না, কারণ আল্লাহ জানে জেনার কাছে গেলে জেনা থেকে বাঁচতে ফিরে আসতে পারবে না, এই জন্য আগে থেকে বাদ দিতে হয়, গুনার পরিবেশ থেকে সরে আসবেন। নাম্বার তিন, পাপাচার থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে পানা চাইতে হয়। যখন মনটা নরম হবে একটু চোখের পানি ফেলে কেঁদে দেন, আল্লাহ আমি তো পারি না। এবং পাপ থেকে বাঁচার জন্য তিন নম্বর কাজ হলো ভাই বেশি বেশি করে দোয়া করবেন, দোয়া। হ্যাঁ, চার নম্বর কাজ হলো বেশি বেশি করে দোয়া করবেন। যত বেশি আল্লাহর কাছে গুনাহ পাপ থেকে মাফ পাওয়ার জন্য, গুনাহ থেকে বাঁচার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা হেফাজত করবেন। এবং পাঁচ নম্বর কাজ হলো নেককারদের সান্নিধ্যে থাকবেন। তাহলে আবারও পাঁচটা পয়েন্ট বলতেছি, পাঁচ ওয়াক্ত সালাতকে যত সুন্দর করে আরো বেশি সময় নিয়ে, আরো মনোযোগের সাথে, আরো মহব্বতের সাথে অর্থ বুঝে বুঝে আদায় করবেন, গুনাহ থেকে বাঁচা সহজ হবে। গুনাহের পরিবেশ থেকে সরে আসবেন, গুনাহের উপকরণগুলো থেকে নিজেকে সরায় নিয়ে আসবেন। আর নাম্বার তিন, আল্লাহর কাছে বেশি বেশি কি করবেন? দোয়া করবেন, আল্লাহ যেন হেফাজত করে, এবং নেককারদের সোহবত এবং সান্নিধ্যে থাকবেন বেশি বেশি, ইনশাআল্লাহ গুনাহ থেকে বাঁচা সহজ হবে। আমার দাদার বয়স পঁচাত্তরের উপরে, সে আমার জানা মতে কখনো নামাজ কামায় দেয় নাই, হজও করেছে, তাবলিগেও গেছে, এখন সে নামাজ পড়ে না দুই বছর যাবত। আমরা যদি নামাজ পড়তে বলি সে বলে আশি বছর হলে নামাজ পড়তে হয় না। এখন আমাদের করণীয় কি?
আশি বছর হলে এরপরে নামাজ মাফ, এরকম কোন কথা কোরআন হাদিসে কোথাও বলা হয়নি। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি তোমার রবের ইবাদত করো কতক্ষণ পর্যন্ত? যতদিন পর্যন্ত তোমার মওত না আসে। ইয়াকিন মানে মওত, তোমার মৃত্যু আসার আগ পর্যন্ত তুমি ইবাদত করতে থাকো, ইবাদত করতে থাকো। তাহলে বয়স আশি না সত্তর না ষাট না নব্বই, এটা দেখার বিষয় না। বিষয় হলো যতদিন তার প্রাণ আছে ততদিন, যতদিন তার সেন্স আছে, হুঁশ আছে, তাকে সালাত আদায় করতে হবে। ভাইরা আমার, আমাদের প্রাণের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ মুহূর্তের সালাত কি ছিল? তিনি সালাতের জন্য তার রুম থেকে উঠে, আপনারা যারা মদিনায় গেছেন মসজিদে নববীতে জানেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর যেখানে সেটাই তার বাসা ছিল, আর সেখান থেকে তার মিম্বর, এখান থেকে আপনাদের মঞ্চের শেষ মাথা পর্যন্ত এত দূর হবে না, আরো কাছে হবে। এতটুক জায়গা তিনি পায়ে হেঁটে যাওয়ার মতো শক্তি ছিল না। তখন তিনি সালাতের সময় দুইজনকে ডাকলেন, একজন ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের দুইজনের কাঁধে দুই হাত দিয়ে শরীরের সমস্ত ভার তাদের উপর ছেড়ে দিয়ে পাওটাকে মাটির সাথে টানতে টানতে ছেঁচড়াতে ছেঁচড়াতে এসে মিম্বরের কাছে চলে আসলেন। এসে দাঁড়ানিয়ে দাঁড়িয়ে সালাত আদায় করার ক্ষমতা ছিল না, ইমামতি করার মতো অবস্থা ছিল না। ইশারা দিলেন আবু বকর যেন ইমামতি করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইমামতি করলেন, তিনি পিছনে বসে বসে মুক্তাদি হয়ে সালাত আদায় করলেন। নবীজি যদি আল্লাহর নবী হয়ে জীবনের শেষ মুহূর্তে এইভাবে এত কষ্ট করে টেনে টেনে বাসায় পড়তে পারতেন, অসুস্থ মানুষ, কিন্তু না, পাওকে মাটির সাথে টানতে টানতে দুজনের ঘাড়ে ভর করে করে তারপরে মসজিদে গিয়ে সালাত আদায় করেছেন। যারা বলছেন যে না, আমার আর সালাত আদায় করা লাগবে না, বা সালাত আদায় করা যাদের গাফলতি আছে, শক্তি সবল থাকা সত্ত্বেও, তারা কিয়ামতের দিন আল্লাহর কাছে কি জবাবদিহি করবে? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো তো ইনশাআল্লাহ। অতএব আশি বছর বয়স হয়ে গেলে আর সালাত আদায় করতে হয় না, এটা ভিত্তিহীন কথা। এমন কোন বয়স নাই যে বয়সে চলে গেলে শরীয়ত কি হয়ে যায়? মাফ হয়ে যায়। হ্যাঁ, একজন মানুষ অক্ষম হয়ে গেছে, সেটা ষাট বছরও যদি হয়, তার সেন্স নাই, আইসিইউতে আছেন, কোনো হুঁশ নাই, তিনি কিভাবে সালাত আদায় করবেন? তার জন্য শরীয়তে সালাত মাফ। এই অবস্থা তার মত হয়ে গেছে, সেন্সার আসে নাই, অতএব তার গুনাহ হবে না ইনশাআল্লাহ। ইসলামে বিয়ে ফরজ, শারীরিক অসুস্থতা থাকলে বিয়ে না করে কি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইমামতি করেছেন না রাসূল নিজে ইমাম ছিলেন, এটা একটু স্পষ্ট করে।
আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ইমামতি করতে বলেছে, আবু বকর রাদিয়াল্লাহু করতে চান নাই।
আর কে ইমামতি করছেন?
জি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমামতি এবং আপনি তাকে ইমামতি করতে বলছেন, আমার আব্বা নরম দিলের মানুষ, নরম দিলের মানুষ, তিনি আহ আপনার সাথে বা সামনে ইমামতি করবে, আপনার সামনে তিনি দাঁড়িয়ে সালাত আদায় করবেন সবার সামনে, এই হিম্মত তার নাই। তিনি খুব নরম কোমল হৃদয়ের মানুষ, এই জন্য ইমামতি রাসূল ইসলামই করছেন। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অফার করছেন, ইশারা করছেন কাকে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামে বিয়ে ফরজ, শারীরিক অসুস্থতা থাকলে বিয়ে না করে কি বেহেশতে যাওয়া যাবে? বিয়ে ফরজ আপনারা কে বলেছে? বিয়ে তো সাধারণ অবস্থায় ফরজ না, স্বাভাবিক অবস্থায় বিয়ে করা সুন্নাহ। অর্থাৎ একটা মানুষ বিয়ে না করলে গুনাহে লিপ্ত হবে না, এরকম কনফিডেন্ট বা আত্মবিশ্বাস তার নিজের উপর নিজে আছে। এই অবস্থায় তার জন্য বিয়ে করা ফরজ না, এই অবস্থায় বিয়ে করা হলো সুন্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন-নিকাহ মিন সুন্নতি, বিবাহ আমার সুন্নাহর অন্তর্ভুক্ত। তবে যদি কেউ বিয়ে না করলে বিয়ে না করলে সে জেনা থেকে বাঁচতে পারবে না। আবার এদিকে বিয়ে করার মতো শারীরিক এবং আর্থিক সক্ষমতাও তার আছে, এই ব্যক্তির উপরে বিয়ে আবশ্যক, তার জন্য বিয়ে জরুরি। তো এখন স্বাভাবিক অবস্থায় বিয়ে তো ফরজ না, সুন্নাহ। কিন্তু কোনো মানুষ অসুস্থ, শারীরিকভাবে অক্ষম, তাহলে তার উপরে বিয়ে কি না ফরজ না। এখন অক্ষমতাটা আবার মুশকিল হলো, অনেকের ওয়াসওয়াসার রোগ আছে, অনেক যুবক আছে আজকাল যে ওয়াসওয়াসার রোগের রোগী, যে তার নিজের বিয়ের ব্যাপারে কনফিডেন্ট নাই, তার মধ্যে ভয় আতঙ্ক আছে, এগুলো অহেতুক ভয় অনেক সময় থাকে। তো এই বিষয়গুলো প্রত্যেকে যার যারটা তাকে আইডেন্টিফাই করে বের করতে হবে। কিন্তু যদি এমন হয় যে না, আমার স্ত্রীর প্রয়োজন পূরণ করার মতো বা তার হক আদায় করার মতো শারীরিক সক্ষমতা টোটালি নাই, এরকম কারো যদি মনে হয়, তাহলে সে ব্যক্তির জন্য বিয়ে বরং জায়েজই নাই, কারণ তিনি বিয়ে করে একজন মেয়ের কি করবেন, হক নষ্ট করবেন। এরপর প্রশ্ন হলো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মাঝে মধ্যে খারাপ চিন্তা চলে আসে, তখন কি করতে হবে? আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার পরও মনের ভিতরে খারাপ চিন্তা আসতে পারে। মনের ভিতরে খারাপ চিন্তা আসাটা অস্বাভাবিক না, কিন্তু ইচ্ছাকৃত খারাপ চিন্তা করা অথবা খারাপ চিন্তাকে ধরে রাখা, এটা হলো দোষের, এটা হলো ত্রুটি। বিধায় আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে যে আল্লাহ আমার অন্তরের সমস্ত ওয়াসওয়াসা এবং খারাপ চিন্তাগুলোকে আপনার ভয় দিয়ে পরিপূর্ণ করে দিন। এবং বিশেষ করে যখন ওয়াসওয়াসা আসবে, আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসবে, বাম দিকে থুতু ফেলবেন। থুতু ফেলা বলতে, থুতু বলতে প্রতীকী থুতু ফেলা, গালভর্তি করে থুতু ফেলানোর উদ্দেশ্য না, যে শুয়ের আগে যে পরিমাণ পানি পড়ে ওইভাবে থুতু করা জাস্ট। এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বা আউযু বিল্লাহ এটা পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচান। আরেকটা দোয়া হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, সেটা হলো আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি, আমি আল্লাহর প্রতি, আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনলাম। আমানতু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহর প্রতি ঈমান আনলে, আনছি বললে শয়তান ওয়াসওয়াসা থেকে, নিমন্ত্রণ মন্ত্রণা দেওয়া থেকে সে আপনাকে দূরে সরে যাবে। আমার শিক্ষা যতটুকু তা দিয়ে আমি বাসায় বাচ্চাদের কোরআন শিক্ষা দেই, কয়েকজন হাদিয়া দেয়, আমার নেওয়া জায়েজ হবে কিনা?
বিভিন্ন হাদিসে কোরআন শিক্ষা দিয়ে সরাসরি হাদিয়া গ্রহণ করার ব্যাপারে নিষেধাজ্ঞা এসেছে। একজন একটা ধনুক বা তীর নিয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকেও ভর্ৎসনা করেছেন এবং সেই ব্যাপারেও নিষেধাজ্ঞা আরোপ করেছেন। কিন্তু পরবর্তীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো অনেকগুলো হাদিস, সাহাবা একরামের আমালের আলোকে দ্বীনের এই সমস্ত কাজ যেগুলোর উপরে দ্বীনের বাকা নির্ভর করে, যেগুলোতে মানুষের হাবসে ওয়াক্ত হয় বা সময় নিবেদন করতে হয় এবং এটাতে ডেডিকেটেড লোক না থাকলে আল্লাহর দ্বীন দুনিয়াতে টিকে থাকাটা কঠিন হবে, এই বিষয়গুলোর মধ্যে থেকে একটা হলো দ্বীনের শিক্ষা দান করা। এটার জন্য কোন লোক যদি টাকা গ্রহণ করে, পারিশ্রমিক নেয়, সেটাকে পৃথিবীর প্রায় সমস্ত ওলামা একরামই জায়েজ বলেন, এটাকে নাজায়েজ কোন ওলামা একরাম বলেন না। এবং সেটি অনেকগুলো হাদিসের আলোকে এবং আয়াতের আলোকে। আমার স্বামী পরকীয়া লিপ্ত, নামাজ পড়ে না, আমি কিছু বললে আমাকে বাড়ি থেকে বের করে দেয়, মারধর করে, এতে আমার করণীয় কি? তাকে ভুল পথ থেকে ফেরাতে। দেখুন, পরকীয়া, বিবাহিত মানুষ বিবাহ করার পরও অবৈধ সম্পর্ক, এটা এখন মহামারীর মতো হয়ে গেছে, ঘরে ঘরে হয়ে গেছে। বেশিরভাগ ঘরগুলোতে এমন এমন পুরুষরা পরকীয়া লিপ্ত, এমন এমন মহিলা পরকীয়া লিপ্ত যে কল্পনাও করা যায় না। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে অথচ পরকীয়া লিপ্ত, পর্দা করে অথচ পরকীয়া লিপ্ত। এর অন্যতম কারণ হলো সোশ্যাল মিডিয়ার যথেচ্ছা ব্যবহার, গোপন পাপ, এগুলো মানুষকে পরকীয়ার দিকে নিয়ে যাচ্ছে। এবং আকাশ সংস্কৃতি, যেটা পশ্চিমা দুনিয়া থেকে আমাদের এখানে আমরা আমদানি করছি, আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে আমরা আমদানি করছি, এগুলো আমাদের পরিবারগুলোকে ধ্বংস করে দিচ্ছে, আমাদের সংসারগুলোকে অশান্তির সাগরে হাবুডুবু খাওয়াচ্ছে এবং ঘরে ঘরে পরকীয়া হচ্ছে। ভাইরা আমার, এই জন্য এক নম্বর কথা হলো ঘরে তাকওয়ার চর্চা থাকতে হবে, তাকওয়ার চর্চা থাকতে হবে, কোরআন এবং সুন্নাহর তালিম থাকতে হবে, কোরআনের আয়াত পাঠ করে, হাদিসের রাসূল পাঠ করে ঘরোয়া মজলিসে তালিম চালু করবেন, নিজেদের মধ্যে কোরআন হাদিসের চর্চা বাড়াবেন, তাকওয়া বাড়াবেন এবং মুত্তাকি পরহেজগার ফ্যামিলিগুলোর সাথে বন্ধুত্ব করবেন। এর মধ্য দিয়ে পরিবারের মধ্যে তাকওয়া আসবে। পরিবারের মধ্যে তাকওয়া আনার জন্য তাকওয়া আছে এইরকম ফ্যামিলির সাথে রিলেশনের কোনো বিকল্প নাই। আমাদের সমাজে দেখা যায় যে অনেকেই নিজেরা তাকওয়ার উপরে একা একা চলতে চান, আশেপাশে ফাসিকদের সাথে সম্পর্ক, ব্যবসায়িক কারণে অন্য কারণে তাদের বদ প্রভাব মানুষের উপরে পড়ে। এর পাশাপাশি একজন নারী, তিনি তার স্বামী যদি পরকীয়া লিপ্ত হয়, অথবা একজন পুরুষ তার স্ত্রী যদি পরকীয়া লিপ্ত হয়, তাদেরকে যথাসম্ভব ফেরানোর চেষ্টা করবেন এবং নসিহা করবেন, বুঝাবেন, না হলে মুরব্বীদেরকে দিয়ে বুঝাবেন। হ্যাঁ, তাতেও যদি না হয় তার সাথে তিনি ঘর করবেন কি করবেন না, যেহেতু তিনি হারামে লিপ্ত, সে বিষয়ে ডিসিশন তাকেই নিতে হবে। কিন্তু শরীয়ত তাকে বাধ্য করে না যে তিনি পরকীয়া লিপ্ত হয়ে গেছে তাই তালাক হয়ে গেছে, এরকম কোনো কথা শরীয়তে নাই। প্রত্যেক ওয়াক্ত নামাজের আজানই হয় প্রায় এক ঘন্টা যাবত, এই এক ঘন্টার মাঝে নামাজ পড়া যাবে কিনা?
আমাদের দেশে প্রত্যেক ওয়াক্ত সালাতের আজান আসলে অনেক সময় ধরে হয়, এক ঘন্টা হোক আর আধা ঘন্টা হোক আর দেড় ঘন্টা হোক, অনেক সময় ধরে হয়। এক মসজিদে হয়তো আপনার কোনো একটা আজান হলো, আরেক মসজিদে একটা আজান হলো, আরেক মসজিদে হয়তো সোয়া একটা আজান হলো। তো আজানের মধ্যবর্তী সময় আমরা সালাত আদায় করতে পারি কিনা? উত্তর হলো সালাত আদায় বিশুদ্ধ হওয়াটা আজানের উপর নির্ভরশীল না। আজান হলো জামাতের জন্য। কেউ যদি ওয়াক্তের সালাত আদায় করতে চায়, ওয়াক্ত হওয়া যথেষ্ট। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা, নিশ্চয় সালাত ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়াটা ফরজ করা হয়েছে। বিধায় আজান জরুরি না, ওয়াক্ত হয়ে গেছে, আপনি সালাত আদায় করলে কি হবে? সালাত হয়ে যাবে। আমাদের অনেক মহিলা, অনেক মা বোনরা আছেন, ঘর বাড়িতে তারা বসে অপেক্ষা করেন যায় নামাজে যে মসজিদে আজান কখন হবে, এরপরে তারা সালাত আদায় করেন। না, এটা কোনো দরকার নেই। মসজিদে আজানের সাথে আমার মা বোনদের সালাতের কোনো সম্পর্ক নাই। ওয়াক্ত হয়ে গেছে, তারা সালাত আদায় করে ফেলতে পারেন এবং তাড়াতাড়ি আউয়াল ওয়াক্তে সালাত আদায় করা উত্তম আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করা হয়েছে, আইয়ুল আমালে আহাব ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে উত্তম আমল কোনটা? তখন তিনি বলেছেন আস-সালাতু লিআউয়ালি ওয়াক্তিহা, আউয়াল ওয়াক্তে বা প্রথম দিকে সালাত আদায় করা। অনেক মা বোনরা আছে জুমার দিনে অপেক্ষা করেন যে মসজিদে জুমা শেষ হবে, তারপরে তার বাসায় জোহরের সালাত আদায় করবেন। ঘরে ঘরে মহিলাদের মধ্যে এই আমল দিছে নাই। তবে ইবনে মাজার একটি বর্ণনা আছে, সেটি হলো যদি কেউ মাদক সেবন করে, মাদক গ্রহণ করে।